এই চার ধরনের নারী আপনার জীবন একেবারে তছনছ করে দেবে। তাই যত দূর সম্ভব এই চার ধরনের নারীকে আপনারা সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন। এই চার ধরনের নারী যে পুরুষের জীবনে তার জীবনসঙ্গী হিসেবে যাবে, বিশ্বাস করেন ওই পুরুষের জীবন একেবারে তছনছ হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। শুধু তার একার জীবন নয়, তার পরিবার একেবারে নিঃস্ব হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। প্রত্যেকটা ভাইয়াকে রিকোয়েস্ট করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই চার ধরনের নারীকে যদি আপনারা আপনাদের জীবনে জড়িয়ে ফেলেন তাহলে ভাই আপনাদের জীবন একেবারে ধ্বংস হয়ে যাবে। নিজেদের জীবনসঙ্গী বাছাই করার আগে অবশ্যই এই চার ধরনের নারীকে বাদ রেখে তারপরে নির্বাচন করবেন। এক নাম্বার, অতিরিক্ত টাকা খরচ করা মেয়ে। যে মেয়েগুলো অতিরিক্ত টাকা খরচ করে, বিশ্বাস করেন আজকে না হলে কালকে এই মেয়েগুলো আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবেই যাবে। আপনি হয়তো প্রথম স্টেজে বুঝতে পারবেন না যে স্ত্রী টাকা পয়সা লাগতেছে, লাগবেই তো, কিন্তু অতিরিক্ত টাকা পয়সা খরচ করা ভাই কারোর জীবনেই ভালো কিছু বয়ে নিয়ে আসে না। যে মেয়েগুলো অতিরিক্ত টাকা খরচ করে সে নিজে কোনো কিছু সেভ করতে পারে না, সঞ্চয় করতে পারে না, ঠিক সেইভাবে তার স্বামীকেও কোনো কিছু ভালো কোনো কিছু সেভ করতে দেয় না। সে অতিরিক্ত টাকা প্রয়োজন হলেও খরচ করে, প্রয়োজন না হলেও খরচ করে। এই ধরনের মেয়ে আপনার জীবনে আসলে ভাই আপনার জীবন তছনছ হয়ে যাবে। দুই নাম্বার, অতিরিক্ত অহংকারী মেয়ে। যে মেয়েদের মধ্যে অহংকার বেশি থাকে ওই মেয়েগুলো আর যাই হোক স্বামীর কথা মতো অন্তত চলে না। এটা আপনাকে বুঝতে হবে, মানতেও হবে। একটা মেয়ে যখন বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসে তার ভেতরে এই ব্যাপারটা কাজ করে যে আমি দেখতে শুনতে কম কিসে, আমি দেখতে শুনতে সুন্দর, আমি একটা মোটা টাকার স্যালারি পাই মাস শেষে, আমি রূপবতী গুণবতী, তার উপরে আমার বাবার বাড়ি এত বিত্তশালী, আমার বাবার এত এত টাকা, সবকিছু মিলিয়ে তার মধ্যে একটা অহংকার কাজ করে। আর এত অহংকার নিয়ে আমি কেন আমার স্বামীর কথায় উঠবো বসবো, আমি কেন আমার স্বামী যেটা বলবে আমি সেটাই মেনে চলবো, বরং আমি যেটা বলবো আমার স্বামী সেটা শুনবে, সেইভাবে আমার সংসার চলবে। নানা ধরনের চিন্তা ভাবনায় সে একটা অহংকারী মেয়ে হয়ে ওঠে এবং এই অহংকার যদি থাকে একটা মেয়ের মনে, সে কখনো তার স্বামীর সংসার সুখে করতে পারে না। আর ওই স্বামী মানুষটার হাল একেবারে বেহাল বানিয়ে ছাড়ে। অহংকারী মেয়েরা কখনো তার স্বামীকে সম্মান দেয় না, তার স্বামীর কোনো কথার মূল্যায়ন করে না। আপনি স্বামী হিসেবে যেটা বলবেন ওই মেয়েটা তার উল্টো কাজটাই করবে, কারণ আপনার কথা তার কাছে বিন্দু পরিমাণ কোনো দাম থাকবে না। সে যেটা বলবে সেটাই রাইট, সেটাই সঠিক, এমনটাই ফলাবে। তিন নাম্বার, অতিরিক্ত রাগী মেজাজি মেয়ে। যে নারীদের অতিরিক্ত রাগ থাকে এদের কোনো লজ্জা বলতে কিছু থাকে না, এদের বোধগম্যতাও খুব একটা বেশি থাকে না। কারণ আপনাকে স্বামী হিসেবে তো মানা দূরের কথা, যে কারোর সামনে আপনাকে অপমান করতে তার কোনো বিন্দু পরিমাণ দ্বিধাবোধ কাজ করবে না, আপনাকে সবার সামনে ছোট করবে। চার নাম্বার, যে নারীদের অনেক পুরুষ বন্ধু থাকে, যে নারীদের অনেক পুরুষ বন্ধু থাকে ওই নারী আপনাকে কখনো শান্তিতে বাঁচতে দেবে না। আপনার জীবনে এক ধরনের মানসিক অশান্তি আঠার মতো লেগে থাকবে, আপনি কোথাও গেলে শান্তি খুঁজে পাবেন না। এই চার ধরনের নারীকে আপনারা যদি কখনো জীবনসঙ্গী হিসেবে বেছে নেন, বিশ্বাস করেন ভাই আপনার পুরো জীবন একেবারে ধ্বংস হয়ে তছনছ হয়ে যাবে। তাই অবশ্যই বলবো, বিবাহিত জীবনে যাওয়ার আগে, মেয়ে নির্বাচন করার আগে অবশ্যই এই চার ধরনের নারীকে এড়িয়ে তারপরেই নির্বাচন করুন।